Hey guys, welcome to Football Duniya. আরও একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। তো এই ভিডিওতে বেশ কিছু গুরুত্বপূর্ণ ব্যাপার নিয়ে তোমাদের সঙ্গে কথা বলবো, বেশ কিছু জিনিস একটু তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। হ্যাঁ, ঠিকই ধরেছো, সেই পুরনো ফর্মে আবারও হয়তো একটু সমালোচনা করব। তো যাই হোক, আমরা প্রত্যেকেই কিছু ভুল করি, কিছু ঠিক করি। সেরকমভাবে emami ম্যানেজমেন্টও কিছু জিনিস ঠিক করছে, কিছু জিনিস ভুল করছে। সঙ্গে east bengal coach Carles Cuadrat একই রকমভাবে হয়তো কিছু ভুল সিদ্ধান্ত নিচ্ছেন, কিন্তু যেরকমভাবে তার প্রোগ্রেশন এবং তার east bengal টিমের প্রতি কমিটমেন্ট, তার ফুটবল দলের প্রতি ভালোবাসাকে তুলে ধরেছিলাম, সেরকমভাবে খারাপ দিকগুলো আমার মনে হয় একটু তুলে ধরা দরকার। তার কারণ ভালো খারাপ নেই মানুষ, ভালোটাও যেরকম আমাদেরকে বলতে হবে সেরকম খারাপটাকেও বলতে হবে। তো যাই হোক, এই ভিডিওটা পুরোটা দেখো। এই টাইপের ভিডিওতে মেনলি যে জিনিসটা হয়, কিছু মানুষের ভালো লাগে, কিছু মানুষ গালাগালি দেয়, কিন্তু আমার মনে হয় এটা আমার ডিউটি যে সঠিক তথ্যটা তোমাদের সামনে তুলে ধরা। তো যাই হোক, খুব বেশি দিন হয়তো আর এই টাইপের ভিডিও আসবে না, তার কারণ আমার কলকাতা ছেড়ে অন্য এক জায়গায় যাওয়ার কথাবার্তা এই মুহূর্তে চলছে। হয়তো খুব বেশি দিন এই শহরটাতে নেই। এর আগেও অনেক অপরচুনিটিস তৈরি হয়েছিল, কিন্তু বিভিন্ন বাধ্যবাধকতা এবং বিভিন্ন জায়গায় বাঁধা থাকার কারণে সেই ব্যাপারগুলো নিয়ে অতটা ভাবনা চিন্তা করিনি। কিন্তু এখন হয়তো সময় এসেছে নতুন কোনো কিছু এক্সপ্লোর করার, তো সেই চেষ্টা হয়তো করব। তো নতুন জায়গায় গেলে হয়তো আর সেরকমভাবে তোমাদের সঙ্গে ভিডিও দিতে পারবো না, তবে চেষ্টা করবো তোমাদের সঙ্গে কানেকশনটা বজায় রাখার, তার কারণ তোমাদের জন্যই আজ সামান্য কিছু মানুষ আমাকে চিনেছে। যাই হোক, চলো চলে আসছি মূল বিষয়গুলোতে। প্রথমত east bengal মোবাসির রহমানকে ছেড়ে দিয়েছে। তো এটা তো ছেড়ে দিতে পারে, এটা আমি তোমাদেরকে প্রায় এক মাস আগেই বলেছিলাম, কালকে আমি তোমাদেরকে ফাইনাল আপডেট দিয়ে দিয়েছি। কিন্তু প্রশ্ন হচ্ছে, মোবাসিরকে ছাড়ার পরে এই মুহূর্তে east bengal এর ডিফেন্সিভ মিডফিল্ডে অপশন বলতে শুধুমাত্র সৌভিক চক্রবর্তী। তো কোনো কারণে তার ইঞ্জুরি হতে পারে বা কোনো কারণে তিনি কার সমস্যার জন্য বাইরে থাকতে পারেন, এবং সেক্ষেত্রে east bengal এর হাতে অপশান বলতে এডউইন ভাসপাল। তো শুধুমাত্র এই ফুটবলারটিকে দিয়ে কতটা isl-এ উতরে যাওয়া সম্ভব সেটা নিয়ে কিন্তু একটা ডাউট থেকেই যায়। তো মোবাসিরকে ছেড়ে দেওয়াটা আমি জানি না কতটা ঠিক সিদ্ধান্ত, emami ম্যানেজমেন্ট বুঝেছে, east bengal কোচ বুঝেছেন। তবে আমার মনে হয় মোবাসিরের যে কোয়ালিটি রয়েছে সেক্ষেত্রে east Bengal coach Carles Cuadrat যদি আরেকটু দেখতেন তাহলে হয়তো ব্যাপারটা ভালো হতো। মোবাসির কিন্তু ইতিমধ্যেই তার পুরনো কোচ when কোলের নেতৃত্বে chennaiyin fc-র হয়ে প্র্যাকটিসেও নেমে পড়েছেন। কিন্তু আমার মনে হয় মোবাসিরকে ছাড়ার সঙ্গে সঙ্গে তার ব্যাকআপটা নিয়ে কিন্তু east bengal এর ভাবনা চিন্তা করা দরকার ছিল। এখনও পর্যন্ত কিন্তু মোবাসিরের পরিবর্ত হিসাবে কোনো ফুটবলারের নাম বা east bengal কোনো কন্ট্যাক্ট করেছে এরকম কোনো ইন্ডিয়ান প্লেয়ারের নাম কিন্তু আমরা শুনতে পাইনি। তো এই ব্যাপারটা নিয়ে আমার মনে হয় হয়তো পরবর্তীকালে east bengal কে একটু সমস্যায় পড়লেও পড়তে হতে পারে। অন্যদিকে east bengal এ আগত নতুন বিদেশি Iago Silva, যাকে নিয়ে তো বলা যায় আজকে সারাদিনই নাটক চলছে।
তো যেটা এই মুহূর্তে দাঁড়িয়ে আছে, আগের ভিডিওতে আমি তোমাদেরকে বলেছিলাম যে কালকে সন্ধ্যাবেলা পর্যন্ত আমার কাছে আপডেট ছিল যে Iago silver সঙ্গে একটা শর্ট টার্মের কন্ট্যাক্ট করতে চাইছে east bengal এবং বলা যায় তাকে সুপার কাপটা ট্রায়াল হিসেবেই দেখা হবে এবং তারপরে তাকে দলে নেওয়ার কথা ভাবনা চিন্তা করা হবে। কিন্তু Iago Silva সেই ব্যাপারটাতে ইন্টারেস্টেড নয় এবং এখানেই কিন্তু বেঁকে বসেছেন east bengal coach Carles Cuadrat. তিনি কিন্তু কোনোভাবেই দীর্ঘদিন মাঠের বাইরে থাকা ফুটবলারকে দলে নেওয়ার ব্যাপারে আগ্রহী নয় এবং সেক্ষেত্রে ডিলটা কিন্তু একটা অনিশ্চয়তার জায়গায় এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছে। আমি জানি না পরবর্তীকালে কি হবে। এই মুহূর্তে যেটুকু আপডেট আমি কালেক্ট করতে পেরেছি তার রেসপেক্টে বলতে পারি Carles Cuadrat কিন্তু একটু সমস্যা ক্রিয়েট করছে। তো আমার কিন্তু প্রশ্নটা এই জায়গাটাতেই, যখন একটা ফুটবলারকে নিয়ে আসা হচ্ছে emami ম্যানেজমেন্ট কি সেই ফুটবলারটির সঙ্গে ঠিকঠাক করে কথাবার্তা বলে দেয়নি? টার্মস অ্যান্ড কন্ডিশনসের ব্যাপার নিয়ে কি কথাবার্তা বলা হয়নি তার সঙ্গে? তার কারণ দেখো, এটা কিন্তু একটা প্রফেশনাল সময়, যে কোনো ফুটবলারকে সই করানোর আগে তার কিন্তু মেডিকেল টেস্ট করে নেওয়া হয়, এটা সমস্ত ক্লাবেই চলে। তো সেক্ষেত্রে কেন এই প্রফেশনালিজমটা দেখাচ্ছে না emami ম্যানেজমেন্ট? তার কারণ মোবাসিরের মতো ফুটবলারকে তারা ছেড়ে দিল এবং এরপরেও হয়তো আরও দু একজন ফুটবলারকে তারা ছেড়ে দেবে, কিন্তু ভরাট করার জন্য তো কোনো ফুটবলার দরকার এবং সেক্ষেত্রে emami তরফ থেকে কিন্তু আমরা সেরকমভাবে কোনো ইনিশিয়েটিভ এখনও পর্যন্ত দেখতে পাচ্ছি না। আমি জানি না আমার এই ভিডিওটা কতদূর পর্যন্ত পৌঁছাবে, তবে এই ভিডিওটার পরে যদি সামান্য কিছু উন্নতি হয় তাহলে আমি বলবো আমার এই ভিডিওটা করা সার্থক। তো তোমরা কারা কারা আমার সঙ্গে একমত অবশ্যই কমেন্ট করে জানিও। তো এখনকার মতো ভিডিওটা এই পর্যন্তই ছিল। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করে দিও আর মনে করে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলো না, কারণ সবসময় যেটা বলি তোমরা সাবস্ক্রাইব করলেই কিন্তু আরও ভালো ভিডিও বানানোর মোটিভেশন পাওয়া যায়। তো চলো এখনকার মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে পরে ভিডিওতে।